আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত স্থায়ী শূন্য পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে একটি মাত্র পদে তারা লোক নিবে আঠাইশ জন এবং পদের নাম হলো ইকুইপমেন্ট কাম মোটর ড্রাইভার। এখানে পনেরোতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে। বয়স পনেরো জুন দুই হাজার পঁচিশ থেকে অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস এবং এসএসসি পাস হলে অগ্রাধিকার দেওয়া হবে এবং হেভি ভেহিকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হেভি ভেহিকেল ড্রাইভিং এ কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে আপনার। এবং অনলাইনে আবেদন ফর্ম পূরণের শর্তাবলী, আপনি যদি এই পদে আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই মানতে হবে। যেমন আবেদনকারীকে বন্ধ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে website C P A digital dot gov dot B D slash jobs তে অনলাইনে চাকরির আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে এবং অবশ্যই ইউনিকোড বাংলায় ফর্মটি পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে তিনশো বাই তিনশো রেজুলেশন সর্বোচ্চ একশো কেবি ছবি এবং তিনশো বাই আশি রেজুলেশন সর্বোচ্চ ষাট কেবি জেপিজি ফরম্যাটের ছবি স্বাক্ষর আপলোড করতে হবে। এবং অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে এবং পরীক্ষার ফি বাবদ একশো টাকা আপনাকে জমা দিতে হবে। এবং আবেদন আবেদনকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, সকল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সনদ থাকতে হবে। এবং প্রার্থীদের ড্রাইভিং লাইসেন্স, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতা সনদের নাম, পিতার নাম, জন্ম তারিখ প্রভৃতি ইত্যাদি এক ও অভিন্ন হতে হবে এবং কোনরূপ ভিন্নতা থাকলে আবেদন বাতিল করলে বলে গণ্য করা হবে। এবং প্রার্থীদের অনলাইন আবেদন কপি প্রিন্ট করে আপনার সংরক্ষণ করতে হবে। এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ যে website C P A dot gov dot B D, এই ওয়েবসাইটে ফোনের মাধ্যমে তারা আপনারা এস এম এস এর মাধ্যমে আপনারা পরীক্ষার সময়সূচি জানিয়ে দিবে। এবং আপনার আবেদন করতে গেলে আবেদনের শুরুর তারিখ হলো অনলাইনে আবেদনের শুরুর তারিখ সাতই মে দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে শুরু এবং আবেদনের শেষ তারিখ ষোলোই পনেরোই জুন দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। এবং অনলাইনে ফি জমা দানের শেষ তারিখ ষোলোই মে দু হাজার পঁচিশ সকাল, এই সময় আপনার আবেদন ফি জমা দিয়ে শেষ করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। প্রথমেই এই বিজ্ঞপ্তির আবেদন করার পর পূর্বে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।